দেশের নতুন কর কাঠামোয় গোটা দেশবাসী খুশি, গোটা দেশবাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্য ধন্য করছেন, ভারত সরকারকে ধন্য ধন্য করছেন। তারই মাঝে কৃতিত্ব নিতে নিজে থেকে ঝাঁপিয়ে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, আমি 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 প্রথম বলেছিলাম, আমি প্রথম বলেছিলাম, এর মধ্যে প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নেই, রাজ্যের কোষাগার থেকে টাকা যাবে, কৃতিত্ব আমার, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তা শুনে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি কটাক্ষ করছেন দেখুন।
সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে।
হরিদাস পাল নরেন্দ্র মোদী করেছে, মোদিজি করেছেন।
শুনলেন, আবার জিএসটি সংস্কারের কৃতিত্ব কাড়ার চেষ্টা মমতা ব্যানার্জির। কেন্দ্র নাকি কিছুই করেনি।
সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়।
শুধু কৃতিত্ব চুরির চেষ্টাই নয়, বরং রাজ্যের কোষাগারের নাকি টান পড়বে বলেই কাঁদুনি গাইতে আরম্ভ করেছেন মুখ্যমন্ত্রী।
সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার বিশ হাজার কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে।
রবিবারও পুজোর উদ্বোধনের মঞ্চ থেকে জিএসটির কৃতিত্ব নেবার চেষ্টা করেছিলেন মমতা।
এই জিএসটি কমানো না থাকা, এটা ফার্স্ট চিঠি আমি লিখি, আর জিএসটির ক্রেডিট রাজ্যের।
জিএসটি সংস্কারের কৃতিত্ব কাড়ার চেষ্টা করতেই তৃণমূল সুপ্রিমোকে খোঁচা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
হরিদাস পাল নরেন্দ্র মোদী করেছে, মোদিজি করেছেন, গোটা দেশ তার কাছে কৃতজ্ঞ। দুর্গাপূজায় এবং নবরাত্রিতে তিনি ভারতবাসীকে গিফট দিয়েছেন।
তৃণমূল আজ চুরি, বিরোধীরা বলে সমার্থক শব্দ। এতদিন তো জোড়াফুল শিবিরের বিরুদ্ধে কয়লা, বালি, গরু, চাকরি, পুকুর, এমনকি পরের কুকুর অপরের বউ চুরির অভিযোগ উঠেছে। আর এবার অর্থনৈতিক সংস্কারের কৃতিত্বটাও বেমালুম ঝেপে দেবেন তৃণমূল নেত্রী। তবে কি স্রেফ বিরোধিতার জন্য বিরোধিতা করাই স্বভাব হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের, নাকি মোদিজির উপহার ভোটবাক্সে প্রভাব ফেলতে পারে বুঝেই আগে ভাগে জিএসটি সংস্কারের সব কৃতিত্ব নিজের বলে দাবি করতে শুরু করলেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।